আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আসা একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আসরের নামাজের পর এই মেঘলা দিনের ভিতরে এই বৃষ্টি কমার পর দিয়ে আমরা জনতা ইস্মার্ট কাঁচা বাজারে গিয়েছিলাম ফল কেনার জন্য এবং মুড়ি ভর্তা খাওয়ার জন্য। আমাদের সাথে ছিল আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আলী ভাই এবং স্নেহে কচি কাঁচা আমাদের ছোট ভাই গোপাল চন্দ্র কর্মকার, এবং সাথে ছিলাম আমি নগণ্য আল্লাহর গুনাহগার বান্দা আবির। এবং দেখা সামনে আমরা দেখতে পাইলাম সুন্দর একটা চকচকে ঝালমুড়িওয়ালার দোকান, কিন্তু আমাদের পাশে যে রাহুল ছিল তাকে আমরা দেখতে পাই নাই। হঠাৎ যখন আমরা দোকানের সামনে গেলাম এবং দোতা দোকানদারকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম, মামা আপনার দোকানে কি কি আছে? মামা বলল, ডিম দিয়ে ঝালমুড়ি আছে, মুরগির গিলা কলিজা দিয়ে ঝালমুড়ি আছে এবং আলুর দম দিয়ে ঝালমুড়ি আছে, আর ছোলা দিয়ে ঝালমুড়ি আছে। তখন মামাকে আমরা তিনটা ছোলা দিয়ে ঝালমুড়ি অর্ডার করিলাম।
তোর আবার ধরবো কেন? বিল্ডিং এর ভাড়া কি?
তারপর আমরা ঝালমুড়ি খাইতেছিলাম, হঠাৎ আমাদের চোখের সামনে রাহুল দাদাকে সামনে দেখতে পাইলাম, কিন্তু আমাদের একটু অল্প দূরে সে সামনে ছিল, তাই আর ডাক দেই নাই, যদি আমাদের ঝালমুড়িতে আবার বাঘ বসাইয়া দেয়। হ্যাঁ, ঝালমুড়ি খেতে খেতে আমাদের আবার নতুন প্ল্যান হলো আজকে আমরা ফল খাবো। যদিও আমরা আমাদের রুমে কাঁঠাল খেয়ে গেছিলাম ঝালমুড়ি খাইতে, এবং ঝালমুড়ি খাওয়া শেষে আমরা যাব আম কিনতে, আম খাবো। ঝালমুড়ি মামা বোম্বাই মরিচ দিয়ে আমাদের জন্য তিনটা ঝালমুড়ি বানাইতেছে এবং জামা বানানো শেষ হইবে আমাদের ভিতর মাঝে সার্ভ করবে। ওই সার্ভ করার পর আমরা যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হবে তখন আমরা তিনজন মিলে আবার চলে যাব আমের আড়তে আম কিনতে। এখনও আমাদের মাঝে মামা সুন্দর করে তার মিষ্টি হাতে খা মজাদারভাবে সে বানাচ্ছে আমাদের জন্য তিনটা ঝালমুড়ি। এবং আপনারা আমাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন মামা কিভাবে ঝালমুড়ি বানায়। মামার ঝালমুড়ি বানানো শেষ, আমাদের মাঝে পরিবেশন করছে এবং আমরা সবাই খেতে শুরু করে দিয়েছি। আমরা আমরা আমের বাজার চলে এসেছি এবং আম দামাদামি করতেছি। এর মাঝে দুই সাইডে দুই দুই জাতে আম রাখা আছে। আমরা দুটোটা জাতের আমের দাম জিজ্ঞাসা করলাম। একটা আম হলো হিমসাগর আর একটা ল্যাংড়া। আমরা জিজ্ঞাসা করলাম ল্যাংড়া আমের দাম কত এবং হিমসাগরের দাম কত। হুম তা আমাদেরকে পাইকার ভাই বলল ল্যাংড়া আম সত্তর টাকা কেজি, হিমসাগর পঞ্চাশ টাকা কেজি। তার মধ্যে আমরা চিন্তা ভাবনা করলাম পঞ্চাশ টাকা কেজি ওজনের যে আমটা সেটাই আমরা নেই, এবং আমরা চোষ করে দুই কেজি আম নিয়ে নিলাম। এবং আমরা বাছাই করতেছি আমগুলা, সুন্দর সুন্দর আমগুলা নিয়ে বাছাই করে আমাদের পলিথিনের ভিতরে ভরতেছি এবং গোপাল পাশে পাশে চা চায়া চায়া দেখতেছে। কিন্তু এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত আমগুলো বেছে বেছে আমাদের আমাদের পলি ব্যাগে রাখতেছি। এখন আবারও দেখা যাচ্ছে যে গোপাল, সে তাকে বলার পর সে আবার হাত দিয়ে বাইসা বাইসা আমগুলা দিতেছে এবং দেওয়া শেষ হওয়ার পরে আমরা পাইকার ভাইকে দিব তা ওজন দেওয়ার জন্য কয় কেজি হলো। এবং দেখতেছি পাইকার ভাই আমাদের আম দেয় এবং সে ওজন দিতেছে, দেখা যাচ্ছে দুই কেজির উপরে আম হয়ে গেছে। তখন আমি বললাম, আম ভাই কমায় দেন, আমরা দুই কেজি নিব। সে তখন একটা আম আমাদের ব্যাগ থেকে কমায় দিল এবং তখন আমরা তখন আমরা আমগুলো মাপা শেষ হওয়ার পরে আমগুলো আমরা নিয়ে চলে আসলাম। এখন এই ফলের আড়তে বাহারি রঙের ফলমূল উঠে, পিছনে দেখতেছেন তালের আটি এবং কাঁঠালও আছে সাথে, এবং নানা রকম আম, জাম, কাঁঠাল, লিচু অনেক ধরনের ফল উঠে। আপনারা স্বল্প মূল্যে যদি ক্রয় করতে চান তাহলে জনতা স্মার্ট বাজারে চলে আসবেন। এখন আমাদের কেনাকাটা শেষ, আমরা চলে যাব আমাদের বাসায় এবং বাসায় যে আমরা
হ্যাঁ,
এই যে সামনে আমাদের সামনে দেখা যাচ্ছে দেশি আম এবং ডাটা। আমাদের এক এপিএস এর ভাই কাঁঠাল, এই যে আমাদের সামনে আবার হাত নাড়া দিয়ে ইশারা দিচ্ছে আমাদের গোপাল কর্মকার দাদা। এই তো আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে।
আমরা যাচ্ছি, যেতে যেতে বাজারের ভিউটা দেখেন।
যেতে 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 আমাদের বাজারের ভিউটা দেখেন, জনতা স্মার্ট কাঁচা বাজারের, যা আমাদের বাসার পার্শ্ব পাশে অবস্থিত।
হ্যাঁ, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে।
অলরেডি মাগরিব আজান দিচ্ছে, আমরা নামাজ পড়বো, নামাজ পড়ে আমাদের আমগুলো পরিবেশন করে খাবো ইনশাআল্লাহ।